আপনারা সকলে জানেন যে আমাদের এখানে চট্টগ্রাম মহানগরের বিশেষ করে সিএমপির যে আমাদের উত্তর ডিভিশন, উত্তর ডিভিশনের চারটা থানায় বিশেষ করে ত্রাস সৃষ্টিকারী, সন্ত্রাস সৃষ্টিকারী এক দুর্ধর্ষ সন্ত্রাসী, যাকে চট্টগ্রাম মহানগরী শুধু বললে আন্ডার একটা আন্ডার স্টেটমেন্ট হবে, এটা আমি মনে করি আপনার চট্টগ্রাম জেলা সহ চট্টগ্রাম মহানগরের শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ, যার নাম পরিচিত, অলসো নোন অ্যাজ আপনার বুড়ির নাতি সাজ্জাদ। তো সে এই চট্টগ্রাম জেলার রাউজান, রাঙ্গুনিয়া এবং আপনার চট্টগ্রাম মহানগরীর আমাদের আপনার বায়েজিদ, চাঁদগাঁও, পাঁচলাইশ এবং খুলশী এলাকায় ত্রাস সৃষ্টিকারী এই আসামি, যাদেরকে যাকে বহুদিন ধরে আমরা, আমি জয়েন করার পর থেকেই যাকে আমরা পার্সু করছি। আমি এখানে জয়েন করার আগে অগস্ট মাসে সে এখানে একটা ডাবল মার্ডারের ঘটনা ঘটে, একটা ডাবল মার্ডারের ঘটনা ঘটে, এটা বায়েজিদ থানার মামলা না, বায়েজিদ থানার মামলা। তারপরে আমি জয়েন করার পরে সে এখানে চাঁদগাঁও থানায় আরেকটা হত্যাকাণ্ড করে এবং প্রকাশ্যে অস্ত্র নিয়ে সে তার দলবল সহ সব কয়টা লোক সে সহ অস্ত্রশস্ত্র নিয়ে সে চাঁদাবাজি করতো। বিল্ডিং কনস্ট্রাকশন কোথায় হচ্ছে চাঁদাবাজি হচ্ছে, কোথায় দোকান হচ্ছে চাঁদাবাজি হচ্ছে, শপিং সেন্টারে চাঁদাবাজি করছে এবং ঝুট ব্যবসা চট্টগ্রাম যে আমাদের যে ওই গার্মেন্ট ইন্ডাস্ট্রিগুলোতে আছে, যে বায়েজিদ, চাঁদগাঁও, মোহরা কেন্দ্রিক যে আপনার গার্মেন্ট ইন্ডাস্ট্রিগুলো আছে, ঝুট ব্যবসা, এই পুরা নিয়ন্ত্রণ তার যে গডফাদার, আমাদের কাছে এই পর্যন্ত যে খবর আছে, দুবাই প্রবাসী আরেক সাজ্জাদ আছে, বড় সাজ্জাদ, সেও চিটাগংয়ের লোক। এই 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 দুবাই প্রবাসী সাজ্জাদের আশ্রয় প্রশ্রয় থেকে সে এখানে এই চাঁদাবাজিগুলো এবং বিভিন্ন ধরনের হত্যাকাণ্ড এবং যত রকমের অ্যাট্রসিটি আছে চট্টগ্রাম শহরের নর্থ ডিভিশন কেন্দ্রিক তার ইয়ে ছিল। কটি অস্ত্র এই মুহূর্তে বাইরে আছে এই পরিসংখ্যানটা এই মুহূর্তে আমি এটা কনফিডেন্সিয়াল এবং সিক্রেট ইনফরমেশন দিচ্ছি না। তবে যে সমস্ত অস্ত্রগুলো থানার থেকে লুটপাট হয়েছে পাঁচই অগস্টের পরে, এই সমস্ত অস্ত্রের একটি অংশ তাদের হাতে গিয়েছে, পড়ে নাই, এটা ডিসমিস করা যাবে না, এই সম্ভাবনা রুল আউট করা যাচ্ছে না। চট্টগ্রাম জেলার উত্তর অ্যাডিশনাল এসপি ছিলাম, অ্যাডিশনাল এসপি নর্থ ছিলাম এক সময়। এইসব জায়গার সন্ত্রাসীরা হাটহাজারী, ফটিকছড়ি, রাউজান, বিশেষ করে টু সাম এক্সটেন্ট রাঙ্গুনিয়া এবং ওই দক্ষিণ চট্টগ্রামের সাতকানিয়া, এইসব জায়গায় আমি দুই হাজার দুই থেকে পাঁচ পর্যন্ত আমি অ্যাডিশনাল এসপি ছিলাম। আমি দেখেছি এদের কাছে অত্যাধুনিক অস্ত্র আছে, অত্যাধুনিক অস্ত্র থাকে, A K A K forty seven assault rifle, A K fifty five, A K fifty seven, এমনকি টরাস নাইন এম এম পিস্তল তাদের কাছে এখন আছে, ওই সময় ছিল না। ওই সময় একে ফর্টি সেভেন এই ক্লাশনিকভ আপনার অ্যাসল্ট রাইফেল নিয়ে তারা ঘুরত। Mob justice has no place in C M P. Mob justice or mob violence has no place in C M P. Anybody who in, who gets involved in mob justice will be will be implicated in a specific case, criminal case, and will have to face the consequences, legal consequences. Complete. এই যে সাজ্জাদকে ধরা হলো, গ্রেফতার করা হলো, আমি মনে করি এটা বাকিগুলোর জন্য একটা মেসেজ, একটা খুব স্ট্রং মেসেজ।
সহযোগী সবাইদেরকে।
স্ট্রং মেসেজ, আশা করি তারা সতর্ক হবে। এবং আমার কথা হচ্ছে, এই সমস্ত সন্ত্রাসী হয় হয় জেলে থাকবে অথবা মহানগর এলাকার বাইরে চলে যাবে। এই প্রচেষ্টা এবং এই আমাদের যে কার্যক্রম, এটা ভবিষ্যতে আরও বেগবান হবে। এবং এই লোককে ধরা পড়েছে, ওর কাছ থেকে তো আমরা ইনফরমেশন আরও পাবো। ওর স্ত্রী আছে পঁচিশ ছাব্বিশ জন, তো মোটামুটি আছে, সবারই আপনার ইয়ে আছে, সহযোগিতা আছে, আশ্রয় প্রশ্রয় দেওয়ার ব্যাপারে তাদেরকে আইনের আওতায় আনা হবে প্রয়োজন।